প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আমি আজকে চলে এসেছি মেহবুব ভাইয়ের পাঁচমিশালি বাগানে। তো আজকে আমরা শুধু আপনাদেরকে লেবুর গাছ দেখাবো, কি কি লেবুর গাছ রয়েছে, কীরকম ফল ধরেছে। তো ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমি প্রথমে এই মেহবুব বলে, মেহবুব ভাই বলেন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। খেজুর আছে, তার ভিতরে দেখছি লেবুর গাছ প্রচুর। তো কি কি লেবুর গাছ আপনার রয়েছে?
আমার এইখানে ভিয়েতনামি মালটা, জায়ান্ট মালটা, কিং মালটা, মিশরীয় মালটা, ইন্ডিয়ান মালটা, মালটা বারি ওয়ান, হুম, এইসব ভ্যারাইটিগুলো আছে।
তো এটা এটা যে এই গাছটি, এটা কি প্রজাতির? এটা
এটি ভিয়েতনামি মালটা।
এখানে ধরে রয়েছে,
হ্যাঁ, অসংখ্য ধরেছিল। ভিয়েতনামি মালটা তো আপনার থোকা থোকায় ধরে, কিন্তু এগুলো পরিচর্যা বা জল ঠিকঠাক না দেওয়ার কারণে দেখুন কিভাবে ফেটে ফেটে আছে সব, লেবু।
মানে জল শুকিয়ে যাওয়ার কারণে।
হ্যাঁ, ঝরে গেছে, প্রচুর ছিল।
আর এই পাশে এটা এটা কি লেবু আপনার? এটা
ওটাও ভিয়েতনামি মালটা।
এটাও ভিয়েতনামি মালটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে জায়ান্ট মালটা।
কোনগুলো? এগুলো
হ্যাঁ, এগুলো জায়ান্ট মালটা, এগুলো জায়ান্ট মালটা, দুটো। ভিয়েতনামি মালটাও তিনবার হয়, এটাও তিনবার হয়।
মানে বছরে তিনবার, মানে প্রায় সব সময় তো থাকবে আর কি গাছ।
হ্যাঁ, বছরে তিনবার। হ্যাঁ, সব সময়। আর যদি অতিরিক্ত মানে খাবার দেওয়া হয় বা পরিচর্যা করা যায় ঠিকঠাকভাবে, মানে আর কি ফাঙ্গিসাইড দেওয়া যায়, তাহলে আপনার হয়তো তিনবারে বেশিও হয়।
এক কথায় বারো মাসই বললেই চলে।
হ্যাঁ, বারো মাসই। এটি কিং মালটা, এটিও খুব অত্যন্ত মিষ্টি একটি ভ্যারাইটি।
তো খুব কম ধরেছে মনে হচ্ছে, তো
ও প্রচুর ধরা ছিল, আমরা বলছি না যে পরিচর্যা মানে ঠিকঠাক জল না দেওয়ার কারণে এগুলো আর কি ঝরে গেছে।
ঝরে গেছে। এটা কি প্রজাতির লেবু আপনার?
এটি মালটা বারি অন।
বেশ, গাছটা আপনার একদম সতেজ আর ঝাপালো একবারে,
হুম, একবারে ঝোপালো গাছ, ভেতরে সব দিকেই ধরে আছে। দেখুন, এই যে এই যে ভেতরে কত লেবু, এই যে ভেতরে ভেতরে সব ধরে আছে, এই যে এখানে কতগুলো।
কিন্তু ফল কিন্তু দেখা যাচ্ছে না পাতার জন্য, যেহেতু ঝোপালো গাছ।
হ্যাঁ, ঝোপালো গাছ। এটি একটি ভিয়েতনামি মালটা ভ্যারাইটি, দেখুন কিভাবে থোকা থোকা ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এগুলো প্রচুর ধরে থোকায় থোকায়।
আর ধরে আছে তো প্রচুর।
হুম।
মেহবুব ভাইয়ের এই বাগানে বিভিন্ন রকমের ফল গাছ দিয়ে তিনি এই বাগানটি তৈরি করেছেন। তো আমরা আজকের ভিডিওতে শুধু লেবুর গাছে আপনাদেরকে দেখালাম। আপনারা অনেকেই ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজটা দেখছেন তাদের কাছে অনুরোধ, তারা পেজটিকে আমার ফলো করে দিন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।